উধারবন্দ শালগঙ্গায় দুটি নাবালক শিশুর জলে ডুবে মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য বিরাজ করছে এলাকা জুড়ে। হত দুই শিশু আপন খুড়তুতো ও জেঠতুতো ভাই বলে জানা গেছে। তারা হলেন বছর 5 ও 6-এর অঙ্কিত দাস ও সমরাজিৎ দাস। মর্মান্তিক এই ঘটনার খবর এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয়দের ভিড় জমে ঘটনাস্থলে। দুই নাবালক শিশুর মৃতদেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। পরে ঘটনার খবর শুনে মেডিকেল কলেজ হাসপাতালে উপস্থিত হন সোনাই প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর। তিনি এদিন শোকস্তব্ধ পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন। তরতাজা অবুঝ দুটি শিশুর অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে। ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
সমষ্টির শালগঙ্গা ভিলেজের দুইটা বাচ্চা, একটার নাম সমরজিৎ দাস, একটার নাম হলো অঙ্কিত দাস। সমরজিৎ দাস যেটা, এটা আমারও ড্রাইভার সন্দীপ দাসের ছেলে, তার বয়স 6 বছর। আর আরেকটা তার বাইর ছেলে, তার বয়স 5 বছর। আজকে দুপুরে স্কুল থেকে আওয়ার পরে কাপড় সাপড় খুলিয়া খাওয়া দাওয়া করিয়া রাস্তায় বাইর হয়েছে। তখন পাশে একটা নালা, আজকের রাত্রের বৃষ্টির পরে নালাত বেশ জল হয়েছে, ছোটো বাচ্চাটা পড়ছে, আর ছোটো বাচ্চাটা বাঁচাইতে গিয়া বড় বাচ্চাটাও, 6 বছরের বাচ্চাটাও মরছে। যে বেশ দুঃখ লাগে, পরিবারের দুটাই বড় ছেলে, সন্দীপেরও বড় ছেলে, আর ছোটোটাই যে 5 বছরের অঙ্কিত, তারও বাবার করে হে বড় ছেলে। আর বড় দুঃখ কষ্ট করিয়া, ড্রাইভারি করিয়া, দিনমজুরি করিয়া, ছোট ছেলে, ছোট যে অঙ্কিতের বাবা দিনমজুর, দিনমজুরি করিয়া ছেলেটারে বড় করছে, পড়াইতেছে, আর হঠাৎ করিয়া দুইটা ছেলে একসঙ্গে মরাটা খুবই দুঃখজনক ঘটনা। এটা কোনো বাসা নাই যে বাসা দিয়ে যে তার পরিবারের কেউ শান্তি করার। পুরা পুরা পরিবারটাই একবারে মানে এমন এমন অবস্থা হয়েছে, তারা নিজে বাঁচব কি মরব। ভগবান আল্লাহ তারা শান্তি দিত, না হলে কোনো অবস্থায় শান্তি দেওয়ার কোনো বাসা নাই। এক পরিবারে দুইটা বাচ্চা, একটা 6 বছরের, একটা 5 বছরের, একসঙ্গে মারা যাওয়াটা খুবই দুঃখজনক ঘটনা। আর নালার যদি জল না বাড়তো হয়তো ছেলেটা ওইরকম অ্যাক্সিডেন্ট হতো না। এই নালায় জল বাড়ার পরে ছোটো ছেলেটা নালাত পড়ে গেছে, আর নালার তেনে বড় ছেলেটা ছোটো ছেলেটা বাঁচাইতে গিয়ে বড় ছেলেটাই মরছে। কিন্তু প্রাকৃতিকের এই কারণে দুইটা ছেলের মৃত্যু হয়েছে। আমরা জেলা প্রশাসনকে অনুরোধ করব যে এই গরিব পরিবারকে যাতে একটা আর্থিক সাহায্য করা হয়, এর জন্য আমরা অনুরোধ করব। আর উধারবন্দর বিধায়ককে অনুরোধ করব যাতে, আমি বিধায়ককে একটু আগে ফোন করেছিলাম, বিধায়কের হয়তো খবর পাননি, খবর দেওয়ার জন্য ওনাকে আমি বলবো যাতে ওই পরিবার, দুইটা পরিবারকে সাহায্য করা যায়।
ঘটনা কোন সময় ঘটেছে এবং
আজকে 1টার সময় আনুমানিক 1টাতে না 1:30, 2টার ভিতরে।
সন্দীপ আপনার কি লাগে? সন্দীপ?
সন্দীপ আমার ড্রাইভার। সন্দীপের দীর্ঘ 14 বছর তেনে আমার লগে, আমার ফ্যামিলি মেম্বারের মতো আছে।
আর এই যে একবারে সন্দীপের বিয়ার থেকে শুরু করিয়া এই বাচ্চার অন্নপ্রাশন থেকে শুরু করিয়া সমস্ত আমি ছিলাম। আর আজকে হঠাৎ করে এই বাচ্চার যে ডেড বডি খুলে নিয়ে হসপিটালে আসতে লাগবো, এটা আমি কোনোদিন মনেও করি না যে এই অবস্থা হয়েছে। নিশ্চয় খুব দুঃখ লাগছে আমার।
দুই ভাইয়ের দুই ছেলে।
দুই ভাইয়ের দুই ছেলে, দুই ভাইয়ের দুই ছেলে, খুব।